আজকে জুলাই মাসের মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। জুলাই মাসের মাসিক রাশিফল মেষ রাশির জাতক জাতিকাদের কি হতে চলেছে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। মেষ রাশির জাতক জাতিকাদের এই জুলাই মাস আমি বলবো অত্যন্ত শুভ থাকবে, যে কোনো কাজেই কিন্তু তারা সাকসেস পাবে। তবে বিস্তারিত আলোচনা তখন করব যখন আমি আপনাদের গ্রহের গোচর নিয়ে একটু বোঝানোর চেষ্টা করব, কারণ এই মাসিক রাশিফলগুলো গ্রহের গোচরের উপরে নির্ভর করে তৈরি করা হয়। তাই সবার আগে আমাদের জানতে হবে যে এই জুলাই মাসে গ্রহের গোচর কি বলছে, তারপর আমি বিস্তারিত আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে কতটা সফলতা আসতে পারে, কোন কোন দিক থেকে সতর্কতা থাকতে হবে, সবটাই কিন্তু আপনারা জানতে পারবেন। তাহলে আসুন আমি প্রথমেই গ্রহের গোচর কি বলছে সেই দিকটা একটু লক্ষ্য করার যাক। দেখুন, প্রথমেই আমি বলবো সাত সাত জুলাই শুক্র গ্রহ সে কিন্তু রাশি পরিবর্তন করবে, কর্কট রাশিতে প্রবেশ করবে। আবার বারো জুলাই মঙ্গল গ্রহ সেও কিন্তু রাশি পরিবর্তন করবে, বৃষ রাশি থেকে বেরিয়ে কর্কট রাশিতে প্রবেশ করবে। এছাড়া ষোলোই জুলাই রবি মিথুন রাশি থেকে বেরিয়ে কর্কট রাশিতে প্রবেশ করবে। এরপর আঠেরো জুলাই বুধ সেও রাশি পরিবর্তন করবে, সিংহ রাশিতে প্রবেশ করবে। এছাড়াও বেশ কিছু শুভ যোগও কিন্তু তৈরি করবে এই জুলাই মাসে। সেই যোগগুলো লক্ষ্মীনারায়ণ যোগ, ত্রিগ্রহী রাজযোগ, ধনযোগ, এছাড়া আরও বেশ কিছু যোগ কিন্তু তৈরি করবে। এর ফলে কি হবে, এই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে একটা পরিবর্তন লক্ষ্য করা যাবে। নানা দিক থেকে কিন্তু সুযোগ সুবিধা তাদের জীবনে আসবে, তাদের স্বপ্ন পূরণ হবে। আমি বলবো কর্মে কিন্তু সফলতা থাকবে। আর্থিক দিক থেকে যদি বলি যথেষ্ট পজিটিভ থাকবে, আয় বৃদ্ধি পাবে, সে আপনি চাকরি করুন বা ব্যবসা, সবেতেই কিন্তু উন্নতি। আর আপনাদের কি করতে হবে, চেষ্টা পরিশ্রম করতে হবে, তাহলে দেখবেন এই যে উন্নতি, আর্থিক উন্নতি জুলাই মাসে হতে চলেছে সেটা কি সেটা কিন্তু আপনারা সম্পূর্ণভাবে উপভোগ করতে পারবেন। আর যদি আপনারা চেষ্টা না করেন তাহলে কিন্তু খুব একটা ভালো পরিবর্তন আসবে না। যদি চেষ্টা করতে পারেন তাহলে ব্যবসা বা চাকরি সবেতেই কিন্তু সাকসেস আপনাদের থাকবে, কারণ আর্থিক উন্নতি কিন্তু থাকছে জুলাই মাস, এতে কোনো সন্দেহ নেই। এবার আর্থিক উন্নতির সাথে সাথে দেখতে হবে যে স্বাস্থ্য কতটা আপনাকে সাপোর্ট করছে। দেখুন, আমাদের স্বাস্থ্য যদি ভালো থাকে তাহলে কিন্তু আমরা অনেক কিছু থেকেই এগিয়ে থাকতে পারি।
ধরুন আপনার সব কিছু ঠিকঠাক আছে, কর্মের জায়গা ভালো আছে, কিন্তু স্বাস্থ্য সাথ দিচ্ছে না, তাহলে কি হবে বলুন? সব ঠিকঠাক থেকেও কিন্তু কোনো লাভ নেই। তাই স্বাস্থ্য কিন্তু একটা বড় ফ্যাক্টর। তাই স্বাস্থ্য নিয়ে আমি যদি বলি, স্বাস্থ্য কিন্তু মোটামুটি ভালো থাকবে, মানে খুব ভালো বলে বসে থাকলে চলবে না। শরীরের যত্ন এবং রিচ খাবার থেকে দূরে থাকা, এগুলো যদি আপনারা কন্ট্রোল করতে পারেন, যথেষ্ট পজিটিভ থাকছে। এই জুলাই মাসে স্বাস্থ্য নিয়ে কোনো রকম সমস্যা থাকছে না। তবে যারা অলরেডি মেডিসিন খাচ্ছেন, কিছু না কিছু প্রবলেম চলছে, তাদের কিন্তু সেটা থেকেই যাবে, তাদের কিন্তু খুব ভালো রেজাল্ট আসবে না। যারা ভালো আছেন, কোনো রকম স্বাস্থ্যের প্রবলেম এই মুহূর্তে নেই, তাদের জন্য কিন্তু অবশ্যই ভালো। স্বাস্থ্যের কোনো রকম সমস্যা জুলাই মাসে কিন্তু আপনাদের হবে না, সেদিক থেকে যথেষ্ট পজিটিভ। এবার আসুন যারা বেকার আছেন, বেকারদের এই জুলাই মাস কি হতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের। দেখুন, বেকারত্ব দূর হতে পারে। আপনি বেকার, বহু চেষ্টা করেছেন, কোনো রকম সফলতা পাননি, আমি বলবো জুলাই মাস আপনার জন্য যথেষ্ট পজিটিভ। আপনি ব্যবসা করুন বা চাকরি, যদি মনে হয় যে না আমি ব্যবসা করব, সেখানেও কিন্তু সফলতা পাবেন। যদি মনে হয় না আমি চাকরি করব, যোগাযোগ করলেও সফলতা পাবেন। অর্থাৎ আপনার বেকারত্ব কিন্তু দূর হতে পারে এই জুলাই মাসে। তাই আপনাদের অ্যালার্ট থাকার অনুরোধ রইল, চোখ কান খোলা রাখুন, চেষ্টা পরিশ্রম করতেই হবে। দেখুন, পরিশ্রম ছাড়া কখনোই জীবনে সাকসেস বা সফলতা আসা সম্ভব না, বিশেষ করে আমি বলি। তাই আপনাদের এই যে একটা বেকারত্ব দূর, সেটা কিন্তু তখনই সম্ভব দূর হওয়া যখন আপনি চাইবেন যে আমি একটা ভালো কাজ করি বা চাকরি করি বা চেষ্টা করি, তাহলেই কিন্তু এর সমাধান আপনারা খুঁজে পাবেন। আর যদি মনে হয় যে না আমার রাশি আছে, মেষ রাশি নিয়ে বলছে আমার মেষ রাশি, আমি সব মনে হয় হাতের মুঠোতে পেয়ে যাব, ওইভাবে কিন্তু হয় না। তাই আপনার চেষ্টা পরিশ্রম অবশ্যই থাকা দরকার আছে। এরপরে আসুন যারা চাকরি অলরেডি করছেন তাদের কি পরিস্থিতি থাকবে। দেখুন, যারা অলরেডি চাকরি করছেন তাদের কিন্তু যথেষ্ট পজিটিভ স্যালারি বৃদ্ধি পেতে পারে, আপনার প্রমোশন হতে পারে, দারুণ সময় থাকছে। এছাড়া আপনার সমস্যা চলছিল কর্মের জায়গায়, কোনো না কোনো প্রবলেম চলছিল, সেটাও কিন্তু সলভ হবে এই জুলাই মাস। অর্থাৎ কর্ম যে জায়গা, কর্মস্থান আপনার জন্য কিন্তু ভালো থাকবে। কিন্তু এই সব কিছুই আপনার সাথে তখনই মিলবে যখন আপনার এই গ্রহগুলো ভালো থাকবে। অর্থাৎ বেশ কিছু গ্রহ দ্বারা যে শুভযোগ রাজযোগগুলো তৈরি হচ্ছে সেই গ্রহগুলো ভালো থাকতে হবে। তার মধ্যে আমি কয়েকটা গ্রহের কথা বলছি। আপনার মঙ্গল ভালো থাকতে হবে, রবি ভালো থাকতে হবে, বুধ ভালো থাকতে হবে, শুক্র ভালো থাকতে হবে। এই গ্রহগুলো ভালো থাকলে আজকের আলোচনাগুলো কিন্তু মিলবে। এরপরে আসুন দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কী অবস্থায় থাকবে। দেখুন, দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কিন্তু যথেষ্ট পজিটিভ থাকবে। আপনার সুখ শান্তি বজায় থাকবে। যদি কোনো সমস্যা এর আগে থেকে থাকে সেটাও কিন্তু মিটে যাবে। অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে একটা মধুময় সম্পর্ক লক্ষ্য করা যাবে। তবে আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন আর আপনি প্রোগ্রামটা দেখছেন, তাহলে কিন্তু কিছুটা সমস্যা তৈরি হতে পারে আপনার মা বাবা ভাই বোনের সাথে। যারা বিবাহিত তাদের জন্য শুভ, তাদের নিয়ে কোনো টেনশনের কারণই নেই। তবে যারা অবিবাহিত তাদের কিছু সমস্যা সম্মুখীন হতে হবে। মা বাবা ভাই বোন তাদের মধ্যে একটা মতবিরোধ কিন্তু লক্ষ্য করা যাবে। এছাড়া অন্যান্য যারা আছেন তাদের সঙ্গেও কিন্তু আপনার সমস্যা তৈরি হতে পারে। তাই এগুলো ভালো করে আগে একটু জেনে নেবেন, ভালো করে মিলিয়ে নেবেন। আপনার জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করে যে ওই গ্রহগুলো কতটা আপনাকে সাপোর্ট করছে, তাহলে কিন্তু সঠিকটা জানতে পারবেন। এরপর আসুন যারা লাভ রিলেশনে আছে তাদের এই জুলাই মাস কেমন যাবে। দেখুন, আপনার মেষ রাশি, আপনি লাভ রিলেশনে আছেন, তাহলে আমি বলবো যথেষ্ট পজিটিভ থাকছে এই মাস। এই জুলাই মাস আপনি যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন, বিবাহ পর্যন্ত নেবেন, বাড়িতে আলোচনা করবেন, করতে পারেন, যে কোনো কিছু আপনি কিন্তু সাকসেস পেতে পারেন, কারণ এই মাসটা অত্যন্ত শুভ। দেখুন, আমরা সব কিছু যদি ঠিক সময় সময় করতে পারি, মানে ঠিক সঠিক সময় করতে পারি, তাহলে সেখান থেকে কিন্তু আমাদের লাভই হয়, লস হয় না। কিন্তু আমরা সঠিক সময় ঠিকঠাক পছন্দ মানে চুজ করতে পারি না। আমরা যা করি ঠিকই, সব ভুল টাইমে করি। ভুল টাইমে করলে কি হয়, সময় আপনার নষ্ট হবে, সব কিছুই আপনার ব্যয় হবে, কাজের কাছে হবে না। তাই সময় যখন যেভাবে থাকবে সেটাকে কাজে লাগিয়ে জীবনকে সামনের দিকে এগোতে হবে। আর এইগুলো যখন আপনি না বুঝবেন তখনই কিন্তু অনেকটাই পিছিয়ে থাকবেন। তাই আমি প্রত্যেকটা দিনই বলি যে ভালোভাবে শুনুন, ভালোভাবে বুঝুন, তারপর আপনার জীবনে অ্যাপ্লাই করুন। দেখবেন সমস্ত কিছু আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে, কেন আপনার সাথে মিলবে, কেন মিলবে না, সবটাই কিন্তু জানতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন। নমস্কার।